আমরা যে খোদ্াটা দিচ্ছি সেই খোদ্াটাকে অনেকেই বলে যে এটা যুব উপযোগী না তাহলে কি এটা কি সংশোধন করার প্রয়োজন আছে নাকি যেটা আছে সেটাই চলবে এটার মূল বিষয়টি হল যারা বলেন খোদবা যুগ উপযোগী হতে হবে অর্থাৎ যে এলাকায় খোদবাদ দিয়ে ওই এলাকার ভাষায় হতে হবে এটাই আসলে উদ্দেশ্য সমসাময়িক রাজনীতি বা দেশের অর্থনীতি সব মিলে মেলাই হবে এখন প্রশ্ন হলো যে খোদবার উদ্দেশ্য কি আসলে বক্তব্য অর্থাৎ ওয়াজ নাকি এটা একটা ভিন্ন এবাদত যাকে বলা হয় জিকির ওয়াজকে আরো বলে তাজকির আর আবাদত হলো জিকির তাহলে খোদবা কি জিকির নাকি তাজকির এটা আগে সিদ্ধান্ত নিতে হয় যদি খোদবার তাজকির হয় ওয়াজ হয় তো তাহলে আমাদের দাবি ঠিক আর যদি খোদবার তাসকির না হয় জিকির হয় তাহলে আমাদের দাবি ঠিক না এটা অবাস্তব একটা দাবি এখন আমরা যদি কোরআন যদি দিকে লক্ষ্য করি আো হাদছে খুদকে জিকির বলে উল্লেখ করেছে তাজকির বলে নে ওওয়াজ বলে নে। যেমন জমার ব্যাপারে কোরান একার জা আয়াত আছে। ইজা নদ আলি সালাতে মেই জী জরাতে ফাসা আও ইললা জিিকর ইলা জিকির এখানে জিকরুললা মানে হলো খদবা খদদা সমর দিকে দড় যা খদাসম। দুই নম্বর হাদিস শরীব জন খহাের শররিফে আছে ইজা খারা যাল ইমাম হাজরাতিল মালা একাতই ্যস্তানের ইমাম যখন বের হন দেয়ার দেওয়ার জন্য তখন ফেরেস তারাও কান পেতে জিকির শোনেন জিকির মানে এটা একটা এবাদত তিন নম্বর ইজা খারাজ আল ইমাম ও তাব্য সুহু ফাহুম ওয়াস্তান ও না জিকরা এটাও বোকারি শরীফে আছে ওনারা যে লিখেন মানুষের আমল এটা বন্ধ করে দিয়ে জিকির শোনেন পাঁচ নম্বর ইমাম শামসুল ইম্মা আর সরকসি অনেক বড় একজন ইমাম ছিলেন মেধা শক্তি এই পরিমাণ ছিলেন ওনার কিতাব আমাদের এখানে রাখা আছে ওই পাশে সোনের রঙের সুন্দর কিতাবটা ওই পাশে যে তিরিশ খন্ডের কিতাব উনি লিখতেছেন আমার কিতাব এই কিতাবের মধ্যে কাল মফসুদের মধ্যে উনি লিখতেছেন লানা আন্নাল খোদ্ তা জিক্রুন খোদ্বা হলো জিকির তাজকির নয় এটা ও আজময় নয় বক্তব্য নয় এটা হলো জিকির আচ্ছা এরপরে ইমাম সরক্সে মকসুতে আরো লেখান ওয়ালা ইয়ামবাগেরিল ইমাম আইঞাত তাকাল্লাম আফি খত মিন হাদিস নাস ইমাম যখন খোদ বা দিবি তখন মানুষের সাথে কোন কথাবার্তা সে বলবে না মানুষের কথা নেই কোনো কথা বলবে না কেন করলে আন্নাহু জিক রুন এটা হলো একটা এবাদক এবাদের মধ্যেখানে কথা বলা যায় না তাইলে এই বুখারির কোরআন শরীফের আয়াত বোখারির দুইটি হাদিস এবং ফোকাহাদের মধ্যে এত বড় ইমামের কথা এটা হলো জিকির তা নয় অতএব এটাকে অন্য ভাষায় নিয়ে যেতে হবে যুবুজু করার জন্য এ কথাতে সঠিক নয় যদি এটা ওয়াজ হইত তাহলে আমাদের ফেকার কিতাবে একথা উল্লেখ আছে যেমন এই মফসুতের মধ্যে উল্লেখ আছে দিতে পারে এমন আলেম নেই তাহলে কিভাবে আদায় করবো কর সে যদি মিম্বরা দাঁড়াইয়ে শুধু একটা তো সোভান আল্লাহ করে দিল ফরজ আদায় হয়ে যাবে যদি এর দ্বারা ওয়াজের উদ্দেশ্য হতো তো সোবহান আল্লাহ তো না এটা তো একটা এপাদ হলো যে কি হইল লেজিকির দ্বারা কতবার আদায় হয়ে যায় আর অন্য কিছু বলা লাগবে না আদায় হয়ে যাবে আচ্ছা পাঁচ নম্বর নাকালা এবদনুর হুমা ফিফাতেল কাজী আজমা আলা এশতারা তেনফসিল কতবা যে ওমতের ঐকুমত জুমা শহী হওয়ার জন্য কতবার শক্ত ওয়াজ কোনো এবারের জন্য শক্ত হওয়া এটা কেউ বলে না সাত নম্বর খোদবার জন্য জোহরের রক্ত হওয়া জরুরি বক্তার আগে থেকে খতবা দিয়ে দিল হবে না বক্তা হওয়ার পরে আবার দিতে হবে নয় নম্বর ওয়াজের জন্য তো শ্রোতা লাগবে শুনতে হবে এখন কয়েকজন বদির বসা আছে সামনে ইমাম দিতেছে আদায় হয়ে যাবে তাহলে বদির ওয়াজের কি বুঝলো তারপরে আদায় বাদ এটা কি নয় এটা ওয়াজ নয় দশ নম্বর ইমাম যদি খোদ্বার পরে কোনো কাজে চলে যায় তাহলে এই খোদ্বে হবে না আবার এসে খোদ্ দিতে হবে যদি ওয়াজে হইতে ওয়াজ তো হয়ে গেছে আবার ওয়াজ বলতে হবে কেন সেই ওয়াজ আবার বলবে এগারো নম্বর খোদবাকে ফোকাহে কারাম বলেন জোহরের দুই রাকাতের স্থলা বেশিত আমরা সাধারণত জোহরের সময় চার আকাত খরচ পড়ি জুমার দিন ওই সময় দুই রেখাত পড়ি বাকি দুই রেখাত গেল কই কই দুই রেখাত হলো খোদবা তাহলে এটা একটা আবাদত হল এটা ওয়াজ নয় কিন্তু খোদবার সময় ইমাম যখন খোদবা পড়বেন যারা মসে থাকবে চুপ থাকা জরুরি কথা বলা যাবে না গুনা হবে তাহলে বুঝে এটা ওয়াজ নয় ওয়াজের ভিতরে কথা বলে কি গুনা হয় সাবেক আমার যুগ ইসলাম বেলুচিস্তান পর্যন্ত এসে গেছে এদের বেলুচি ভাষা ইরানে পৌঁছে তাদের ফার্সি ভাষা সুডানে পৌঁছে তাদের সুডানি ভাষা কিন্তু ওই সমস্ত এলাকায় অন্য ভাষায় কোনো স্বাভাবিক খোদ্া দেননি আরবিতে দিছেন হ্যাঁ তো যদি এটা ওয়াজই হইত যে এলাকার যে ভাষা সেই ভাষায় দিতে হইতো স্বাভাবিক আমি দিতেন তো ওনারা দেন নাই কেন তাহলে বোঝা গেছে এটা হলো আবাদত এটা ওয়াজ নয় এই জন্য ওনারা ভাষা পরিবর্তন করেননি